নমস্কার আমার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আজকে একটি অসাধারণ গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্প অনুরাগের ছোঁয়া, কলমে সুচন্দ্রা ঘোষাল। শুনতে থাকুন। অনুরাগ থাকলে তবে তো বিরাগ হবে। কুহু রাগে মোবাইলটা ছুঁড়ে খাটে ফেলে। বন্ধু পর্ণার মেসেজটা দেখে ওর রাগে সর্বাঙ্গ জ্বলে ওঠে। ও লিখেছে, কিরে, বরের সাথে ঝগড়া হয়েছে বুঝি? একটা প্যাঁচা প্যাঁচা মুখ করে হোয়াটসঅ্যাপে ডিপি লাগিয়েছিস। নতুন নতুন বিয়ের পর এই অনুরাগ বিরাগটাই দাম্পত্য জীবনের মজা, আবার সম্পর্কের ভিত শক্ত করে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, চালিয়ে যা। কুহু নিজের মনে বিড়বিড় করে, মানছি সম্বন্ধ করে বিয়েতে স্বামী স্ত্রীর সম্পর্কে একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা গড়ে উঠতে সময় লাগে, কিন্তু তা বলে এতটা উদাসীনতা? ভেবেছিলাম বিয়ের পর খুব যত্নশীল এক স্বামী পাব, আমার কথা সব সময় ভাববে, ছোট ছোট সন্তান নিয়ে আমার সংসারে আনন্দে ভরে উঠবে। কিন্তু সমীরণ, সে তো রাতে আমার গায়ে জড়িয়ে শুতেও লজ্জায় মাটিতে মিশে যাচ্ছে বলে মনে হয়। সেদিন ঘরের পাশ দিয়ে যেতে যেতে শাশুড়ি মা ও মাসি শাশুড়ির কথোপকথন কানে আসে কুহুর। কি জানি বাবুটা যা লাজুক, ফুলশয্যার রাতে কুহেলিকাকে স্পর্শ করেছে কিনা কে জানে। বিয়ের পর নতুন বউ কোথায় হাসি মুখে ঘুরে বেড়াবে তা না হয়ে মুখটা হাঁড়ির মতো করে রেখেছে। আত্মীয় স্বজন পাড়াপড়শিদের চোখে পড়লে তো নিন্দের বান ডেকে দেবে। এ কথা শুনে মাসি শাশুড়ি বলেন, এর জন্য তুই দায়ী দিদি, ছেলেটাকে আঁচলের তলায় রেখে একেবারে ননির পুতুল তৈরি করে রেখেছিস। জামাইবাবু সেই সময় কত করে বলতো, ওকে লোকের সাথে মিশতে দাও কনা, লেখাপড়ায় শুধু তুখোড় হলে তাকে ভালো ছেলে বলে না, তাকে সামাজিক হতে হবে, সমাজে আরও চার পাঁচটা লোকের সাথে মিশতে হবে, তো ঠেকে শিখবে। পুঁথিগত শিক্ষায় জীবন দর্শনের পাঠ হয় না, সে শিক্ষায় মানুষ যন্ত্র তৈরি হয়। তাই জন্যই তো সাত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিলাম, যাতে বউয়ের পাল্লায় পড়ে লজ্জা ভাঙ্গে, সামাজিক হতে পারে। ওর শাশুড়ি মা জবাব দিলেন। কুহু কান পেতে শোনে, মাসি শাশুড়ি মা ঠিকই বলেছেন, সমীরণকে তার মেশিন বলেই মনে হয়। সঠিক সময়ে সকল কাজ সম্পূর্ণ করে, কিন্তু কোনো রকম আবেগের প্রকাশ নেই।
ফুলশয্যার রাতেও কুহুর হাতটা ধরে গালে একটা হঠাৎ করে চুমু খেয়ে বলল, সারাদিন আত্মীয় স্বজন নিমন্ত্রিতদের সামলাতে অনেক পরিশ্রম গেছে, বেশি রাত অবধি জেগে থাকলে শরীর খারাপ করবে। আমি শুয়ে পড়ছি, তুমিও শুয়ে পড়ো। কুহু বিস্ময়ে হতবাক। সমীরণ ওর অনুমতি ছাড়াই আলো নিভিয়ে নাক ডাকতে শুরু করে দিল। কুহু রাগে দুঃখে হতাশায় কানে আঙ্গুল দিয়ে সারা রাত জেগে বসে রইল। মনে মনে নিজেকেই দোষারোপ করছিল। সমীরণের সাথে মেলামেশা না করে বাবার কথায় একেবারে বিয়ের পিঁড়িতে বসে পড়া তার উচিত হয়নি। আসলে বাবাকে কিছুটা নিশ্চিত করতেই ও বাবার বন্ধু রানা সম্বন্ধে রাজি হয়ে যায়। ছোটবেলায় মা মারা যাওয়ার বাবা ওকে খুব কষ্ট করে মানুষ করেছেন। ইদানিং বাবার শরীরটাও তেমন ভালো যাচ্ছে না। কুহুকে পাত্রস্থ করে একটু মানসিক শান্তি পেতে চাইছিলেন। যদিও কুহু চাকুরিরতা, আর্থিকভাবে স্বনির্ভর, বাবার দায়িত্বভার বা বোঝা নয়, তবুও বাবাকে স্বস্তি দিতে বিয়েতে রাজি হয়ে গিয়েছিল। কুহু আর সমীরণ বিয়ের আগে আলাদা করে কথাবার্তা বলেনি। তবে যেদিন বাবা মায়ের সাথে দেখতে এসেছিল সেদিন ওর কথাবার্তা, হাবভাব, পার্সোনালিটি কুহুকে আকর্ষণ করেছিল, তাই সম্মতি জানিয়েছিল। কিন্তু এতটা যে আনরোমান্টিক তাও ও স্বপ্নেও কল্পনা করতে পারেনি। বিয়ের এক মাস পেরিয়ে যেতে সমীরণকে যতটুকু চিনল, বুঝল, তাতে কুহু উপলব্ধি করল সমীরণ খুব সৎ, বিনয়ী, নম্র, ভদ্র, কুহুর প্রতি সব দায়িত্ব পালন করে, মিথ্যা আশ্বাস দেয় না, তার পার্সোনাল ব্যাপারে নাক গলায় না। কুহু নিজের ইচ্ছা মতো যতবার খুশি বাপের বাড়ি গিয়ে বাবাকে দেখে আসতে পারে ইত্যাদি। কিন্তু বরের ভালোবাসা নিয়ে যে স্বপ্ন ও আশা ছিল তা পূরণে সে চূড়ান্ত ব্যর্থ। ওদের বিবাহিত জীবনে কোনো রোমান্টিক নাইটের অস্তিত্বই নেই। এক মাসে মাত্র দুই একবার শারীরিক মিলন হয়েছে। কুহুর শরীর মন কিছুই তাতে সন্তুষ্ট হয়নি। তাই শারীরিক মিলনে তার প্রথম প্রথম আগ্রহ থাকলেও ইদানিং সে আগ্রহ সে হারিয়ে ফেলেছে। কিন্তু এই কথা ও কাকে শোনায়, কাকে শেয়ার করবে? বাবা ছাড়া তো কুহুর পৃথিবীতে আর কেউ নেই। বন্ধুদের সে বিশ্বাস করে না। আজ গোপন কথা সে বন্ধুদের মাঝে শেয়ার করবে, পরে কোনো কারণে মন কষাকষি হলে সে কথা হাটের মাঝে ছড়িয়ে দিতে বেশি সময় লাগবে না। কাউকে শেয়ার করতে না পেরে কুহু মন খারাপ করে বসে থাকে। ও দিনের পর দিন অপেক্ষা করে থাকে আর ভেবে কষ্ট পায়। এই কয়েক মাসের বিবাহিত জীবনে সামান্য রোমান্সের ছায়াটুকুও অনুভব করতে পারেনি।
সমীরণ অফিস থেকে ফিরে খুবই ক্লান্ত থাকে। তুলনায় কুহুর স্কুলের চাকরি, মর্নিং স্কুল, তাই দুপুরটা বিশ্রাম পায়। রাতে বরের সাথে মিলনের অপেক্ষায় দিন গোনে। কিন্তু সমীরণ প্রতিদিনের অল্প বিস্তর কথা বলে ঘুমিয়ে পড়ে। মাত্র দুদিনের জন্য পুরী হানিমুনে গিয়েছিল। তারপর থেকে এক দুবার ওই সিনেমা মলে ঘুরতে গেছে। কোনো রেস্টুরেন্টে ক্যান্ডেল লাইট ডিনারে যাওয়া বা আসন্ন কুহুর জন্মদিন উপলক্ষে সমীরণের প্ল্যান প্রোগ্রাম কিছুই সে ডিসকাস করে না। এক সময় কুহু মনে মনে ভাবে, ঠিক আছে সমীরণ উদাসীন হলেও হবে, কিন্তু সে যদি নিজের থেকে এগিয়ে গিয়ে ওকে অ্যাপ্রোচ করে তাহলে হয়তো এই কয়েকদিনে যত দূর চিনেছে ও অরাজি হবে না। কুহু নিজের জন্মদিনের প্ল্যান নিজেই করে। একটা পশ রেস্টুরেন্টে টেবিল বুক করে সমীরণকে জানায়। ও শুনে সম্মতিসূচক মাথা নেড়ে হ্যাঁ বলায় কুহুর মনটা খুশিতে নেচে ওঠে। শাশুড়ি মা তো বলেছেন ওকে সামাজিক জীবনে অভ্যস্ত করার জন্য বিয়েটা দিয়েছেন, সুতরাং দায়িত্বটা তাকেই নিতে হবে। জন্মদিনের দিন সমীরণ সকালে ওকে শুভেচ্ছা জানিয়ে অফিস চলে যায়। বিকেলে কুহু খুব উৎসাহ ভরে নিজের পছন্দের লাল শিফন শাড়ির সাথে ম্যাচিং জুয়েলারি, চুলে আলগা খোপায় একটা জুঁই ফুলের মালা ছড়িয়ে সেজে গুজে সমীরণের জন্য অপেক্ষা করতে থাকে। বিকেল গড়িয়ে সন্ধে পার হয়ে গেলেও সমীরণ তো ফেরেই না, উপরন্ত আসতে পারবো না বা দেরি হবে বলে কোনো মেসেজ নেই। কুহু অভিমান করে ফোন না করে বসে থাকে, কিন্তু শাশুড়ি মাকে চিন্তিত দেখে সমীরণকে ফোন লাগায়। কুহুকে অবাক করে দিয়ে সে বলে ও অফিসে একটা মিটিংয়ে ব্যস্ত আছে, তাই ফিরতে রাত হবে, ওরা যেন ডিনার করে নেয়। তার মানে কুহুর জন্মদিনের পার্টির কথা বেমালুম ভুলে গেছে না। এরপর এই মানুষটার সাথে এক ছাদের তলায় থাকার কোনো মানেই হয় না বলে কুহু পোশাক বদল করে কোনো কিছু জিনিসপত্র ছাড়াই বাপের বাড়ি চলে আসে। সমীরণের মা অনেক আটকাবার চেষ্টা করে, ব্যর্থ হয়। কুহুর বাবা কুন্তলবাবু দরজা খুলে দিতেই কুহু যতটা সম্ভব মুখ চোখ স্বাভাবিক রেখে বলে, সমীরণ অফিসের কাজে বাইরে যাচ্ছে, শ্বশুর বাড়িতে বোর হব, তাই কয়েকটা দিন তোমার কাছে কাটাতে এলাম বাবা। কুন্তলবাবু প্রথমে কিছু একটা সন্দেহ করলেও পরে মেয়েকে কাছে পেয়ে খুশি হয়ে ওকে আদর করে ঘরে নিয়ে যান। কুহু ঘরের দরজা বন্ধ করে how how করে কাঁদতে থাকে। ওর নিজের গালেই নিজেকে থাপ্পড় মারতে ইচ্ছে করে। কাকে সে পাল্টাতে গিয়েছিল, যার আবেগ বলে কোনো বস্তু ভগবান দিয়েছেন কিনা সন্দেহ। এইসব লোকের বিয়ে করার কি দরকার ছিল বুঝি না। শুধু শুধু একজন মেয়ের জীবন নষ্ট করে কি লাভ?
কাঁদতে কাঁদতে কুহু ঘুমিয়ে পড়ে। কুন্তলবাবু রাতের খাবারের জন্য ডাক দিলে কুহু চোখে মুছে ঘর থেকে বের হয়। ঘড়িতে দেখে রাত এগারোটা বাজছে। এখনও পর্যন্ত সমীরণের তরফ থেকে সরি বলে কোনো ফোন বা মেসেজ পর্যন্ত এলো না। কুহু নিজের মনে বিড়বিড়িয়ে বলে, ধুত্তেরি, আমি একটা গাধা, তাই ওর থেকে সরি আশা করছি। এই মানুষের সাথে আর সংসার নয়, বাবা যাই মনে করুক, আমি কালকেই ডিভোর্স কেস ফাইল করব। কুহু কোনো রকমে নাকে মুখে গুজে খাবারটা খেয়ে ঘরে চলে আসে। মোবাইলটা চেক করতে, না, কোনো মেসেজ নেই। আবার বুকটা টনটন করে ওঠে। নিজের মনকেই প্রশ্ন করে, আচ্ছা ও কি নিজের অজান্তেই সমীরণকে খুব ভালোবেসে ফেলেছে? না হলে যতবারই মন থেকে সরিয়ে দিতে চাইছে ততবারই ওর কথা কেন মনে পড়ছে? ওদিকে বাড়ি ফেরার পথে ও যখন গাড়িতে, তখন সমীরণের কুহুর জন্মদিনের ক্যান্ডেল লাইট ডিনারের কথা মনে পড়ে। ইস বলে আফসোস করে ঘড়ি দেখে, কাঁটাটা সাড়ে এগারোটা ছুঁয়েছে। না, আজ তো সম্ভব নয়, কাল আমি নিশ্চয় ওকে ডিনারে নিয়ে যাব। সারাদিন অফিসে মিটিংয়ের পর মিটিং থাকায় বেমালুম ভুলে গেছি। ও খুব দুঃখ পেয়েছে। নিজের মনেই বিড়বিড়িয়ে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে বাড়িতে ঢুকে নিজের ঘরের দিকে যেতে গিয়েই মায়ের গলা শুনতে পাই, কোনো লাভ নেই, কুহু বাপের বাড়ি চলে গেছে। সমীরণ হতাশ হয়ে সোফায় বসে পড়ে। মোবাইলে কুহুর নম্বর লাগিয়ে কি একটা ভেবে কেটে দেয়। সারা রাত দুই প্রান্তে দুটো রাত জাগা পাখি একে অপরের কথা ভেবে পুরো রাতটা কাটিয়ে দেয়। ভোরবেলা সমীরণের থেকে কুহুর নম্বরে একটা মেসেজ ঢোকে, তুমি যেমন চাও সেরকম রোমান্টিক স্বামী আমি হয়তো হতে পারিনি, তবে আমি চেষ্টা করতে পারি। পুরোপুরি পাল্টে যাব এমন কথা দিতে পারছি না, তবে আমি বিশ্বাস করি দিনের পর দিন চেষ্টা চালিয়ে গেলে অসম্ভবকেও সম্ভব করা যায়। একে অপরকে বোঝার জন্য যে সময়টা দরকার সে পদক্ষেপ নিতে আমি এখনও প্রস্তুত। এবার থেকে তুমি যা চাও তাই হবে। এর মধ্যে দিয়েই আমাদের সম্পর্কটা সুন্দর হয়ে উঠবে। হ্যাঁ, এত কথার মধ্যে যে কথাটা লুকিয়ে আছে সেটা হলো, আমি কালকের ঘটনার জন্য ভীষণ ভীষণ দুঃখিত। তুমি যা শাস্তি দেবে আমি তা মাথা পেতে নিতে প্রস্তুত। কুহুর চোখে জল এবং ঠোঁটে হাসি। সাত সকালে ছেলেকে গাড়ি নিয়ে বেরোতে দেখে সমীরণের মা সুলতা দেবী একটুও আশ্চর্য না হয়ে মুচকি হেসে নিজের মনে বলেন, বিরাগের পর অনুরাগ, অর্থাৎ পূর্বরাগ, যা জমবে না একদম জমে ক্ষীর।
ওদিকে বাইরে গাড়ির আওয়াজ পেয়েই কুহুর ঘর থেকে বেরিয়ে আসে। কুন্তলবাবু দরজা খুলে সমীরণকে দেখে অবাক হয়ে প্রশ্ন করে, সে কি বাবা, তুমি অফিসের কাজে বাইরে যাওনি? সমীরণ কিছুক্ষণ শ্বশুরমশাইয়ের দিকে তাকিয়ে ব্যাপারটা আঁচ করে নেয়। বিষম খেয়ে তোতলাতে তোতলাতে বলে, না মানে ট্যুর ক্যান্সেল। কুন্তলবাবু নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সমীরণকে বলে, ঠিক আছে বাবা, তুমি কুহুর ঘরে বসো, আমি বরং বাইরে গিয়ে তোমার জন্য মিষ্টি নিয়ে আসি। সমীরণ দূরে দাঁড়িয়ে থাকা কুহুর দিকে তাকায়। কুহু ছুটে ঘরে চলে যায়, সমীরণ পেছনে ছুটে। তারপর বউকে জড়িয়ে ধরে অভিমান ভেঙ্গে সুদে আসলে সব পুষিয়ে নেয়। কুহু লজ্জা পেলেও সমীরণ কিন্তু এখন একদম নির্লজ্জ, বেহায়া। বিয়ের পর এই প্রথমবার বরের অনুরাগের ছোঁয়ায় তৃপ্ত কুহু সমীরণের কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে। সমাপ্ত। গল্প অনুরাগের ছোঁয়া। কলমে সুচন্দ্রা ঘোষাল, কণ্ঠে আমি রোজি।